হ্যালো ফ্রেন্ডস, Sipra's Garden পক্ষ থেকে আমি শিপ্রা আজকে আবারও চলে এসেছি গোলাপের পরিচর্যা নিয়ে। তো গোলাপের পরিচর্যা নিয়ে বা ভিডিও সমস্ত কিছুর পরিচর্যা নিয়ে একটু দিতে দেরিই হচ্ছে, কারণ আপনারা সকলেই জানেন যে আমার পরিবারের উপর দিয়ে যে প্রবলেম হয়েছে তার উপরন্ত আমাদের দক্ষিণবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণবঙ্গের দিকটা প্রচণ্ড পরিমাণে বন্যা বন্যা কবলিত এলাকায় পরিণত হয়েছে এবং ভীষণভাবে বিপর্যস্ত মানুষ। তো সেই সমস্ত নিয়ে এখন ভীষণভাবে মন খারাপ। তার উপরন্ত আমার দেশের কন্ডিশনও খুব একটা ভালো নয়। আমি যদিও আরামবাগ টাউনে থাকি, কিন্তু আমার দেশে প্রায় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। তো যার কারণে ভিডিও দিতে একটু দেরি হচ্ছে বা ভিডিও ঠিক মতো টাইমেও আসছে না, সেই নিয়ে আমি ভীষণ দুঃখিত। তো আজকে দুটো ফিডিং চার্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং ফিডিং চার্টগুলো ভীষণ হেল্পফুল ফিডিং চার্ট, সেই ফিডিং চার্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং দুটো ফিডিং চার্টই গোলাপের জন্য একদম উপযুক্ত, ভীষণ ভীষণ ভালো। আমি ব্যবহার করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি এবং রেজাল্ট পাওয়ার পর আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো চলুন এক ঝলক দেখে নিই যে ফিডিং চার্টটা ঠিক কী আছে। স্ক্রিনশট নেবেন আপনারা, সেই স্ক্রিনশট নিয়ে আপনারা পরিচর্যা করুন এবং খুব সহজ সরলভাবে গোলাপের পরিচর্যা করুন। কখনোই মনে করবেন না যে গোলাপ কঠিন। গোলাপের হ্যাঁ সহজাত বৈশিষ্ট্য সত্যিই কঠিন, কিন্তু সেটা আমাদেরকে কঠিন মনে করলে হবে না। আমরা ধীরে ধীরে সেই জিনিসটাকে সোজা করে নেব এবং ফিডিং চার্টগুলোকে নিয়মিতভাবে আমরা যদি পরিচর্যা করি বাগানে খুব সুন্দর ফুল ফুটবে এবং খুব ভালো হবে। তো চলুন বন্ধুরা, এক ঝলক দেখে নিই যে কী ফিডিং চার্ট আমি তৈরি করেছি। আমি অ্যাকচুয়ালি তৈরি করিনি, আমার বিশেষজ্ঞরা রোজারিয়ানরা যারা তৈরি করেছে ওনাদের হাত ধরেই আমাদের শিক্ষা, সেই শিক্ষা আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি। আমার সাধ্য কী আছে যে আমি তৈরি করব, কারণ আমিও নতুন বাগানি আপনাদের মতো, কিন্তু আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করি এই কারণে যে এটা আমি ভালো উপকার পেয়েছি, তাই এটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ওয়েস্ট বেঙ্গল যে পট কালচার আছে কলকাতায়, বড় বড় অনেক রোসারিয়ানরা সেই সমস্ত পট কালচারের সঙ্গে যুক্ত এবং বিভিন্ন মানুষ নামি দামি, সেই সমস্ত নামি দামি মানুষরা বিভিন্ন ধরন খাবারের রেশিও নিয়ে আমাদেরকে শেখায়। সেই রেশিও আমরা যেটা উপকার পাই সেটা আমরা ছোটোখাটো বাগানিরা আপনাদের সঙ্গে শেয়ার করি, যে আরও মানুষের মধ্যে এই জিনিসটা যাতে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, সেই সমস্ত খাবারের মধ্যে আমি দুটো ফিডিং চার্ট ভীষণভাবে হেল্প পেয়েছি, সেই হেল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখি চলুন।
দেখুন বন্ধুরা, স্ক্রিনশট নিন এবং এটা আপনারা বানাবেন, বানিয়ে এই জিনিসটা গাছে অ্যাপ্লাই করতে পারেন। সুপার ফসফেট আছে three seven five gram, ammonium sulphate আছে সেভেন ফাইভ গ্রাম, ম্যাগনেসিয়াম আছে থ্রি সেভেন ফাইভ গ্রাম, বারো একষট্টি শূন্য আছে five five gram, Agromin Max আছে চল্লিশ গ্রাম, জিঙ্ক সালফেট আছে টোয়েন্টি গ্রাম আর তেরো শূন্য পঁয়তাল্লিশ আছে ষাট গ্রাম। এটা আপনারা তৈরি করুন। এটা প্রায় ধরুন ছ মাস থেকে এক বছরের যে গাছ আছে সেই গাছের গ্রোথ কন্ডিশনটাকে খুব ভালো রাখবে এবং রুট ডেভেলপটাকে খুব ভালো করবে। সেই সমস্ত গাছের জন্য এটা খুব ভালো। এবার বলি, এটা সয়েল মিডিয়াই হোক বা সিন্ডার মিডিয়াই হোক, দুটো মিডিয়াতেই আপনারা দিতে পারবেন। সয়েল মিডিয়ার ক্ষেত্রে বলি সপ্তাহে দুদিন দিন, আর সিন্ডার মিডিয়ার ক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ দিন দিন, কোনো অসুবিধা নেই। খুব ভালো কাজ করে, খুব ভালো রেজাল্ট। চলুন আরও একটা দেখে নিই। এখানে আছে অ্যামোনিয়াম সালফেট পাঁচশো আশি গ্রাম, সুপার ফসফেট আছে চারশো আশি গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট আছে একশো আশি গ্রাম, পটাশিয়াম সালফেট আছে একশো দশ গ্রাম, পটাশিয়াম নাইট্রেট আছে দুশো পঞ্চাশ গ্রাম, জিঙ্ক সালফেট আছে কুড়ি গ্রাম, অ্যাগ্রোমিন আছে পঞ্চাশ গ্রাম, ক্যালসিয়াম সালফেট আছে পঞ্চাশ গ্রাম। এই যে চারটা, এই চারটা কিন্তু এক বছরের পরে যে প্রুনিং করব আমরা, সেই প্রুনিংয়ের পরে এই খাবারের চারটি আমরা দেব গাছকে। সিন্ডারের গাছের ক্ষেত্রে আমরা চার দিন দেব, মাটির মিডিয়ার ক্ষেত্রে হলে দুদিন দেবো। এবার চার দিন দিলাম, বাকি তিন দিন ফাঁকা রাখলাম। সেই তিন দিন কি দেবেন সেটাও আমি বলে দেব পরে। এখন যেহেতু টাইম নয়, নভেম্বর মাস প্রুনিংয়ের টাইম আমাদের, সেই সময় আমি একটা বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই চার দুটো আমি আগে এই কারণেই দিলাম, এই চার দুটো আপনারা সময় থাকতে আগে তৈরি করে নিতে পারবেন। ভীষণ হেল্পফুল, ভীষণ হেল্পফুল এই ফিডিং চার্টটি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলেও কিন্তু জানাবেন। আর এই ফিডিং চার্টটি সময় থাকতে তৈরি করে নিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবেন, অর্থাৎ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটি পেতে। আজকের মতো এইটুকু। সুস্থ থাকুন, ভালো থাকুন, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।